হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। চলো আজ তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি ছত্তিশগড়ের মনপাথের টাইগার পয়েন্ট Waterfalls থেকে। আমরা এসে পড়েছি টাইগার পয়েন্ট ওয়াটারফলসে। যখন এখানে এলাম তখন ভালোই বৃষ্টি পড়ছিল আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে কি বলবো, কিন্তু জায়গাটা এতটাই সুন্দর যে মন প্রাণ সব ভরে গেল। এত সুন্দর নির্জন পরিবেশ, খুব ভালো লাগছিল। এখানে নাকি অনেক আগে বাঘেরা জল খেতে আসতো, তাই এর নাম টাইগার পয়েন্ট Waterfalls. এই দেখো, এই ওয়াটারফলসটা কি অপূর্ব দেখতে লাগছে। এটা যদি তোমরা বর্ষাকালে দেখো তাহলে তো আরো সুন্দর দেখতে লাগবে। আর চারপাশের পরিবেশটা দেখো কত সুন্দর, তাই না? আমার না এই জায়গাটাও খুব দারুণ দেখতে লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম জায়গাটা। এখানে আমাদের গাড়িটা পার্কিং ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা খুব ভালো থেকো।